সিদ্দিকী আজকে কিছু কথা বলেছেন, শুনতে ভালো লাগবার কথা নয়। উনি যা বলেছেন, আমি জানি না ওর দলের সহকর্মী যারা আছেন তারাও সেটা বিশ্বাস করবেন কিনা। উনি বলেছেন যে বামপন্থীদের জন্য অপেক্ষা করে ওর সময় নষ্ট হয়েছে। আমি শুভেচ্ছা জানাই যেন বামপন্থীদের জন্য অপেক্ষা করে সময় নষ্ট করার মতন বিড়ম্বনায় ওনাকে পড়তে না হয়। কেন অপেক্ষা করছিলেন আপনি? আমি এই কথাটা বলছি না যে আইএসএফ এর জন্য অপেক্ষা করে বামপন্থীরা একটু অসুবিধার মধ্যে পড়ছিল, সেটা আমাদের কাটিয়ে উঠতে হবে। কিন্তু আমি পাল্টা অভিযোগটা করতে চাইছি না, করবও না। কেন করতে যাব? পশ্চিমবাংলায় বামপন্থীদের কাছে লক্ষ্য ছিল বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য সবাইকে একজোট করা, একজোটে নিয়ে আসা। যারা বিজেপি এবং তৃণমূলকে হারাতে চাইবেন তারা বুঝবেন যে বিজেপি এবং তৃণমূলকে কে হারাবার মতন শক্তি রাখে। তারা বুঝতে পারবেন যে বামপন্থী শক্তি সহ বাকি সবাই মিলে সেই মনোভাবেই চলছে। আমি শুভেচ্ছা জানাই নওশাদ সিদ্দিকীকে। শুধু এইটুকু বলছি, যাতে উনি বলেছেন যে ওনার কাছে মন্ত্রিত্বের অফার ছিল, অথবা যেটা উনি বলেছেন উনি চাইলেই 300 কোটি টাকা নিতে পারতেন, পকেটস্থ করতে পারতেন। কারণ back of the mind যদি কাজ করে যে আমি মন্ত্রী হতে পারতাম, আমি 300 কোটি টাকা নিতে পারতাম, তাহলে তিনি অপেক্ষা করছিলেন কি টাকা নেওয়ার কোনো অছিলা খোঁজার কারণে? এই কোয়েশ্চেনটা উঠবে। আমি চাই না এরকম কোয়েশ্চেন উঠুক। আমার শুভেচ্ছা থাকলো, সিপিএমের সমর্থনে নওশাদ সিদ্দিকী এমএলএ হয়েছেন, আমি তার প্রতি শুভেচ্ছা রাখি, শুভেচ্ছা জানাই। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন। বিজেপি এবং তৃণমূলকে হারাবার লড়াইটা আমাদের রাজ্যে এগোবে এবং চলবে। তাতে যে পারবেন থাকবেন, যদি কেউ না পারেন আমাদের করুণা থাকবে।